হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমাদের কিন্তু এখন কোচিং এ ভর্তি হওয়া নিয়ে অনেকটাই কনসার্ননেস তৈরি হয়েছে। অনেকে অনেকভাবে আসলে জানার চেষ্টা করেছো যে কোচিং এ ভর্তি হওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো আমাদের যাচাই করা উচিত। সো আমি তোমাদেরকে আজকের ভিডিওতে কিছু বিষয় আসলে ধরিয়ে দিব, যে বিষয়গুলো সম্পর্কে তোমাদের জানা অবশ্যই জরুরি। এবং অ্যাডমিশনে তোমরা জানো যে চান্স পাওয়ার ক্ষেত্রে বা কোনো একটা ইউনিভার্সিটিতে র্যাঙ্ক করার ক্ষেত্রে কোচিং একটা বড় ধরনের ইফেক্ট ফেলবে। সেটা হচ্ছে তুমি যদি দেখো বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা টপ করে প্রতি বছর, বা বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা র্যাঙ্ক করে, বা বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা চান্স পায় কোনো না কোনো সিটে, সো দেখে থাকবা যে অধিকাংশই কিন্তু কোচিং করে এবং কোনো না কোচিং এর সাথে এঙ্গেজ ছিল। দুই একটা ক্ষেত্রে আসলে ভিন্নতা দেখা দেয় যে অনেকে বলবে যে বাসায় প্রিপারেশন নিয়ে আসলে আমি চান্স পেয়েছি, ওইটা ভিন্ন বিষয়। দুই একজনের ক্ষেত্রে আসলে আমরা উদাহরণ ধরতে পারি না, তবে মোস্ট অফ the কেসেসে অবশ্যই অবশ্যই তারা কিন্তু কোচিং করে কোনো না কোনো ইউনিভার্সিটিতে চান্স পায়। সো কোচিং করে কিন্তু তোমাকে চান্স পেতে হবে বা কোচিং করলেই চান্স পাবা তুমি, বিষয়টা আসলে মোটেই এমন না। সেটা হচ্ছে তোমার প্রিপারেশনটা কেমন, তুমি এই 3 থেকে 5 মাস সময় কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছো। কোচিং এর সাথে এঙ্গেজ থাকলে অবশ্যই অবশ্যই তুমি নিজেকে ভালোভাবে প্রিপেয়ার করতে পারবা, এতে কোনো সন্দেহ নেই। বাট বাসায় বসেও যে প্রিপারেশন নিতে পারবা না, বিষয়টা এমন নয়। তুমি বাসায় বসেও নিজের প্রিপারেশন নিজে নিতে পারবা, তবে গোছানো হবে কিনা সেটা একটা সন্দিহান রয়েছে। সো গোছানো হবে কিনা এটা হচ্ছে সম্পূর্ণ তোমার উপর নির্ভর। কোচিং এ ভর্তি হলে কি হয়, যেমন তুমি একটা কোনো কোচিং এ এঙ্গেজড আছো, তাহলে ওইটার একটা একাডেমিক রুলস আছে, রেগুলেশন আছে, ওগুলোর সাথে তুমি এঙ্গেজ থাকলে কিন্তু রেগুলার একটা ক্লাস করার প্রবণতা থাকবে তোমার। আসলে ওই যে ঘুমের থেকে ওঠা 12টা 1টা বাজে ঘুমের থেকে উঠে শিক্ষার্থীরা ম্যাথসে বিশেষ করে, এই প্রবণতাটা আর থাকলো না। সকালে গিয়ে ক্লাস করতে হচ্ছে, বিকালে এসে আবার ওই যে লেকচার শিট কমপ্লিট করতে হচ্ছে, আবার রাতে প্রিপারেশন নিতে হচ্ছে যে কালকে এক্সাম থাকবে। এরকম একটা ফ্লো তুমি যখন কোচিং এঙ্গেজড না থাকবা তাহলে কখনোই খুঁজে পাবা না। তাই অবশ্যই অবশ্যই এই ফ্লোটা বা একাডেমিক রিদমটা ধরে রাখার জন্য কোচিং খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর তোমরা জানো যে এই কোচিং এ যদি তোমাদের কোনো ভুল ত্রুটি থাকে, যেমন অনেক কোচিং এ কিন্তু ঠিকমতো ক্লাস নেয় না, এক্সাম হয় না, শিক্ষার্থীদের ওইভাবে মূল্যায়ন করে না, প্রায়োরিটি দেয় না, টিচারদের লেকচার শিটগুলো আসলে ওইভাবে ভালো করে কমপ্লিট করে না, টিচাররা নড়বড়ে ভাবে ক্লাস নেয়। সো এইরকম হলে কিন্তু দিন শেষে তোমাদের জন্য খুবই একটা ব্যাড লাক এবং দিন শেষে চান্স পাও কিনা এটা একটা সন্দিহান রয়েছে। আমার সাথে এমন একটা আসলে কাহিনী হয়েছে যে আমার ফ্রেন্ড ছিল পাশেই, অর্থাৎ পাশের রুমেই থাকতো, আমি একই সাথে কোচিং করেছি, ও কিন্তু আমার থেকেও ভালো মানে স্টুডেন্ট। সো ও দিন শেষে দেখা গেছে যে কোথাও চান্স পায়নি। তার একমাত্র কারণ হিসাবে ও আমাকে বলেছে যে ওর কোচিং এ আউটপুট দেয়নি ভালো। কিরকম, যেমন ও কোচিং এ যেত, ঠিক মতো ক্লাস হতো না। ওইটা কিন্তু ফেমাস একটা কোচিং, আমি নাম না বলি, প্রাতিষ্ঠানিক তাদের একটা যেহেতু ইয়া আছে তাহলে আমি নাম না বলি। এটা কিন্তু অন্যান্য ব্রাঞ্চে ভালো আউটপুট দেয় এবং এটার অনেক সুনাম আছে বাংলাদেশে, কিন্তু ওই ব্রাঞ্চে অর্থাৎ নোয়াখালী ব্রাঞ্চে আমাদের ভালো একটা আউটপুট দেয়নি। তার কারণ হচ্ছে ওই সময় নির্বাচন ছিল বা যে কোনো কারণে হোক না কেন টিচাররা আসতে পারতো না, এক্সাম ব্যাচগুলো কন্টিনিউয়াসলি চলতো না, বা পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন ওগুলো কিন্তু মেক করতে পারতো না নানান কারণে। সো এইরকম কারণগুলো তোমরা অবশ্যই অবশ্যই খুঁজে পাবা তার অ্যালামনাই থেকে, বা একটু রিসার্চ করতে হবে, ঘাটাঘাটি করতে হবে, তোমরা দেখে শুনেই কিন্তু আলটিমেটলি ভর্তি হতে হবে। সো দেখা গেছে ওর কি হয়েছে যে ও ক্লাসে যাইতো, বাট ক্লাস ঠিক মতো হতো না, টিচাররা আসতো না কোনোদিন। এটা কিন্তু খুবই একটা মূল্যবান সময় অ্যাডমিশন সময়টা। এখানে যদি তুমি 2 থেকে 5 মাস সময় আসলে যদি নিজের মতো করে কাজে না লাগাতে পারো, তাহলে কিন্তু তোমার কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসবে না। সো বুঝতে হবে এখানে প্রতিটা সেকেন্ড কিন্তু ইম্পর্টেন্ট। তোমার বেসিক নিড ছাড়া বাকি সময়গুলো তোমাদের আসলে এই অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে ভাবতে হবে, এখানে আর কোনো কিছুর স্থান নেই। এখন তুমি যদি দেখা গেছে 3টা ক্লাস রাখা হয়েছে একদিনে কোচিং এ, তুমি একটা ক্লাস করলা 10টাতে গিয়ে, বাকি 2 ঘন্টা দেখা গেল যে ক্লাস হচ্ছে না, তোমরা বোরিং ফিল করছো বসতে বসতে, তোমাদের সময় শেষ, ওই সময়টা পড়াও হলো না বা টায়ার্ডনেস আসলে কাজ করলো তোমাদের মধ্যে, তখন কিন্তু আলটিমেটলি তোমাদের কোনো কিছুই ফায়দা হলো না। সো এইরকম কিন্তু অনেক কোচিং আছে যে একটা ক্লাস নেওয়ার পর বাকিটা সময় স্টুডেন্টদের বসিয়ে রাখে, তারা আসলে স্টুডেন্টদের প্রতি কনসিয়াস না, আসলে ম্যানারলেস কাজ কাম করে। এটা একদম জঘন্য, একটা স্টুডেন্টের জীবন নষ্ট হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। সো অবশ্যই অবশ্যই যারা কনসিয়াস আছে তারা তো আসলে বাসায় প্রিপারেশন নেয় বা কোচিং এ বসে বসে পড়ে, কিন্তু অনেক শিক্ষার্থী আছে দেখা গেছে যে আসলে পড়াশোনা ওইভাবে করে না, ভালো শিক্ষার্থী থাকার পরও কিন্তু চান্স হয় না কোচিং এর কারণে। সো এই বিষয়গুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। কোচিং এ ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমরা একটু খোঁজ খবর নিতে হবে অ্যালামনাই, অর্থাৎ বিগত বছরে যারা চান্স পেয়েছে তাদেরকে পার্সোনালি কথা বলবা। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে তোমরা অনেকে আবার বলো যে ভাইয়া চান্স পেয়েছে অনেক গুণ বেশি, আমি দেখেছি এমন অনেক গুণ বেশি চান্স পেয়েছে, কিন্তু তারা একমাত্র কারণ কিন্তু তারা আউটপুট ভালো দিয়েছে বিষয়টা এমন নয়, ওখানে ভালো শিক্ষার্থী ছিল তাই চান্স পেয়েছে। আবার অনেকে মার্কেটিং করে একটা ল্যাপটপের কাছে কিন্তু শিক্ষার্থীরা বিক্রি হয়ে যায়। এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। একটা ল্যাপটপ বা কিছু টাকার কারণে কিন্তু একটা মার্কেটিং হচ্ছে, বা তোমরা দেখতেই পাচ্ছ একটা শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটিতে পাস হয়েছে বা ঢাকা ইউনিভার্সিটিতে টপ করেছে, ও কিন্তু মার্কেটিং লেভেল এমন পর্যায়ে গিয়েছে যে ও 3 থেকে 5টা কোচিং এও নাকি অ্যাড ছিল। এরকম কিছু কিছু ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ যে এরকম হয়ে থাকে। সো মার্কেটিং না দেখে তোমরা পার্সোনালি কমিউনিকেশন করার চেষ্টা করবা যে ভাইয়া আপুদের সাথে আসলে জিজ্ঞেস করবা যে এখানে আউটপুটটা কেমন দেয়, বা ওরা কিন্তু ভালো বলতে পারবে যারা চান্স পেয়েছে বা পায়নি। তোমরা একটু চার্টগুলো বা তাদের পেজে ঘাটাঘাটি করলে দেখতেই পারবা যখন ভর্তি নিয়েছে তখন কিন্তু অনেকের আইডি মেনশন করা যে এই শিক্ষার্থীরা আমাদের ভর্তি হয়েছে আজকে, এই শিক্ষার্থীরা ভর্তি হয়েছে। তো ওখান থেকে তোমরা চাইলে কমিউনিকেট করতে পারো যে ভাইয়া বা আপু আসলে ভালোভাবে কথা বলবা তোমরা, এই কোচিং এর আউটপুট কেমন, টিচাররা ক্লাস নেয় কেমন, বুঝেছেন কেমন, এখানে চান্স পায় কেমন, এক্সাম গুলো কিভাবে হয়। সো এইরকম যখন আসলে কমিউনিকেট করবা তখন কিন্তু ভালো একটা আউটপুট পাবা। অনেকে না জেনে কিন্তু হুট করে কোচিং এর নাম দেখে বা কোচিং এর আসলে সুনাম দেখে ভর্তি হয়ে যায়, এরকম কখনোই করা যাবে না। কেননা কোচিং এর নাম বা সুনাম কিন্তু একটা ব্রাঞ্চ থেকে আসে না, এটা কেন্দ্রীয়ভাবে সেন্ট্রালি আসে। সো এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে। কোনো একটা ব্রাঞ্চে সুনাম বা খ্যাতি অর্জন করেছে তার মানে এই নয় যে তোমার ব্রাঞ্চেও ওই কোচিংটা ভালো বা তোমার ব্রাঞ্চেও ভালো একটা আউটপুট দেয়। তোমরা 4-5টা কোচিং যাচাই বাছাই করবা, আর্টসের ক্ষেত্রে 2-3টা কোচিং যাচাই বাছাই করবা, তারপরে দেখবা যে কোন কোচিংটা ভালো বা কোনটার সম্পর্কে রিভিউ ভালো আসছে, তোমরা ওইটার দিকে ঝাঁপতে পারো বা ওইটার দিকে ঝুঁকি নিতে পারো অবশ্যই অবশ্যই। তবে হ্যাঁ, তোমাকে মাথায় রাখতে হবে কোচিং কিন্তু তোমাকে পথ প্রদর্শক হিসাবে কাজ করবে বা তোমার রোড ম্যাপটা দেখিয়ে দেবে, বাকি কাজ তোমাকেই করতে হবে। কোচিং অনেক বড় একটা ইফেক্ট রাখে এবং কোচিং এ তোমরা দেখবা যে আসলে অনলাইন কোচিং এর কথা অনেকে বলে, অনলাইনে ভর্তি হতে পারো, তবে আমি বেটার অপশন মনে করবো যে অফলাইন কোচিংটাই তোমার জন্য বেটার অপশন হবে। কেননা দেখো, অনেকে কিন্তু অনলাইন কোচিং এর সাথে অ্যাডজাস্ট হতে গিয়ে কিন্তু ফোন স্ক্রলিং বা ফোনের এডিকশনটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, বা অনেকে কনসেন্ট্রেট করতে পারে না, 4-5 ঘন্টা কিন্তু রেগুলারলি ক্লাস করতে পারে না। তুমি অফলাইনে হলে কিন্তু বোরিং লাগলেও কিন্তু ক্লাসের মধ্যে আসলে মনোযোগ দেওয়ার চেষ্টা করো, কিন্তু ওইটা তোমার অনলাইনে থাকবে না। সো আমি তোমাকে বলবো যতটুকু সম্ভব অফলাইন কোচিং এ ভর্তি হয় এবং যাচাই বাছাই করো কোচিং এ ভালো কিনা, এটা অবশ্যই ম্যাটার করে। আমি নিজের কথা বলি, আমি অধিকাংশ ক্ষেত্রে আমার কোচিং এর হেল্পের কারণে আমি কিন্তু এখানে চান্স পেয়েছি রাজশাহী ইউনিভার্সিটিতে। সো অবশ্যই কোচিং কিন্তু বড় ধরনের একটা ইফেক্ট রাখে। তোমাদেরকে বারবার বলছি যে কোচিং বড় ধরনের একটা ইফেক্ট রাখবে তোমার কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে বা টপ করার ক্ষেত্রে। তুমি যত ভালো শিক্ষার্থী হও না কেন, অ্যাডমিশনের আগের বিষয় সম্পূর্ণ আলাদা, একাডেমিক বিষয় আলাদা, অ্যাডমিশনের বিষয় আলাদা। অ্যাডমিশন কম্পিটিশনটা একটা চাকরির মতো, তোমার 1 লাখ বা 50,000 শিক্ষার্থী একটা ইউনিটে পরীক্ষা দিবে, তুমি ওখান থেকে একটা না একটা সিট এনশিওর করতে হবে। সো বুঝতেই পারছো, এখানে একটা ভুলের কারণে বা একটা কোচিং চয়েসের ক্ষেত্রে যদি তুমি মিস্টেক করো তাহলে কিন্তু অনেক গুণ পস্তাতে হবে তোমাকে। এই বিষয়টা একটু মাথায় রাখবা।